আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তবে সেল হয়ে গেল আমার এই RTR বাইকটি। আর এই RTR বাইকটি বাইক কোথেকে আসছে, কিভাবে আসছে, বাইক থেকে একটু নাম পরিচয় জানা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইজান ভালো আছেন নেই?
আলহামদুলিল্লাহ।
ভাই কোথেকে আসছেন?
টঙ্কি, বাইশ নং টঙ্কি।
বাইশ নং টঙ্কি, মুরাদনগর, কুমিল্লা নাকি বাঙ্গরা?
হুম, বাংলা।
আচ্ছা যাক, আমাদের এটা কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানা, মানে একটা উপজেলায় দুইটা থানা, আর আমাদের হচ্ছে বাঙ্গরা থানা পড়ছি আমরা। আমার বাইরে বাড়ি হচ্ছে টনকি, টনকি না, বাইশ নং টনকি না।
টঙ্কি, বাইশ নং টঙ্কি।
তো আপনি তো <clears throat> আমাদের এখানে সবসময় যাতায়াত করেন তাই না?
অবশ্যই
তো গাড়িগুলো সবসময় দেখেন, চালানো শিখছেন নি
অবশ্যই। মোটামুটি।
বাইরে?
হ্যাঁ ভাই, ভালো।
আচ্ছা দেখ, বাইরে <clears throat> মোটামুটি চালাচ্ছে। বাইরে একটা স্বপ্ন ছিল আসলে একটা বাইক চালাবে, আহ তো ফাইনালি আজকে বাইকটা বাইক ক্রয় করে ফেললো। তো ভাই <clears throat> দামে টামে যেটা আমরা যে রেটটা দিছিলাম ভিডিওতে, আমরা তো আপনাকে ভিডিওটা দেখাইছি তাই না?
হুম,
ভিডিওতে যে রেটটা দিছি তার থেকে ডিসকাউন্ট পাইছেন কিনা?
পাইছি আলহামদুলিল্লাহ।
পাইছেন না? খুশি তো নাকি? কি ভাইজান
জি ভাই, অনেক ডিসকাউন্ট করছেন আপনি, অনেক। আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
খুশি হচ্ছেন তো নাকি? কি ভাইজান খুশি হচ্ছেন তো?
খুশি ভাই, খুশি অনেক।
আচ্ছা, অনেকে কিন্তু বলে যে আসলে অনেকে দেখেন আমাদের ভিডিওতে কিন্তু অনেকে কমেন্টস করে, অনেকে ভাবে যে কম রেটে গাড়ি দিতেছে, আসলে কি গাড়িগুলো ভালো আছে কিনা, বা গাড়ি কি একবারে ঝরঝরা কিনা, বা এসকার কিনা, অনেকে কিন্তু কনফিউশনে থাকে। আসলে কি এমন এমন দেখছেন গাড়িটা?
না না না, আমরা ভিডিওতে যেরকম দেখছি ঠিক এরকমই পাইছি এসে।
ইঞ্জিন ইঞ্জিন পারফেক্ট আছে, গাড়ি চালাইছেন, কাগজপত্র ঠিক আছে?
একদম বরাবর আছে সবগুলো। হ্যাঁ হ্যাঁ, চালিয়ে দেখছি সব, সব ঠিক আছে।
তো অনেকে কিন্তু কনফার্ম মানে ইয়া করেন যে কনফিউশন করেন আসলে গাড়ি কি এরকমটা না, আসলে না। আমরা সাজ্জাদ মোটরস, আমি নিজে টেকনিশিয়ান, আমার এখানে গাড়ি আসার পর নিজে সার্ভিস করি। আমাদের এটা গ্রাম অঞ্চল, তো ভালো গাড়ি নিতে একটু গ্রাম অঞ্চলে বা একটু গ্রামের দিকে আসতে হবে, কারণ অন্য অন্য জায়গায় কিন্তু আপনার শহরে কিন্তু একটা দোকানের ভাড়া এবং কস্টিং কিন্তু অনেক বেশি। সেই ক্ষেত্রে আমার এখানে কিছুটা কম, সেই জন্য কিন্তু আমি কমে দিতে পারি। অনেকে কিন্তু মানে কি এই জিনিসটা চিন্তা ভাবনা করেন। তো আপনারা আমাদের এখানে আসবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো যে আপনারা আমাদের এখানে আসবেন, আসার পর গাড়িগুলো দেখবেন, তারপর আপনার যে মানে চিন্তা ভাবনা করবেন যে গাড়ি কি নিবেন কি নিবেন না। তো আশা করি আমাদের এখানে আসলে গাড়ি ভিডিওতে যেভাবে বলা আছে এভাবেই পাবেন, আর যতটুকু সম্ভব আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। তো আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, ভাই এটা নিয়ে নতুন চালাবে, আমরা ভাইয়ের জন্য দোয়া করি আস্তে ধীরে ভাই গাড়ি চালাবেন। আর আমার কাস্টমাররা কি এখানে আসতে পারে কিনা?
অবশ্যই অবশ্যই আপনারা সবাই আসবেন কোরের পার যে সাজ্জাদ মোটর সাইকেল বিক্রি বিক্রয় করা হয়, এখানে গাড়ি কিনলে আপনারা ভালো নিতে পারবেন।
ভাইজান কি বলেন, আসতে পারে কিনা?
জি জি ভাই, অবশ্যই আসতে পারবে ভাই, আপনার কথা কাজে সব একদম এক করে।
আচ্ছা ভাই আজকে নীরব ভাই।
না না, আমি কেন নীরব না, আসলে আমি অনেক খুশি, অনেক হ্যাপি কিন্তু বড় ভাই সাইকেলটা নিচে আমরা তিন দিন আগে দেখে গেছিলাম একবার। তিন দিন আগে দেখে যাওয়ার পরে আবার আজকে কইতেছে যে না এটাই নেবো, অন্য জায়গায় যাওয়ার প্রোগ্রাম ছিল না। তারপর দেখার পরে এখানে চিন্তা করলাম যে এখানে অনেক ভালো, এর মধ্যে আপনার ভিডিও দেখি অনেক, কারণ প্রবাস থেকে আপনার ভিডিও দেখি সবসময়।
দেখ ভাই আমার প্রবাস থেকে আমাদের ভিডিও দেখে তো আসলে স্বপ্নটা এরকম। আর রিজিক হলো সবচেয়ে বড় বিষয়। আসলে এই গাড়িটা ওনার রিজিকে আছে বলেই কিন্তু নিয়েছে। অনেকে কিন্তু যোগাযোগ করছে এই গাড়িটা নেওয়ার জন্য, হয়তো বা কেউ দূর থেকে আসতে পারছে না, কেউ হয়তো বা চিন্তা ভাবনা করছে এত দূরে যাবো কিনা। আবার অনেকে কিন্তু যেমন আমরা কালকে কিন্তু একটা গাড়ি আপনার পাবনাতে ডেলিভারি দিচ্ছি, অনেকে কিন্তু পাবনা থেকেও আসে। তো যাই হোক, আপনি আমাদের এখানে আসবেন। আমাদের এখানে ঠিকানাটা হলো, আবারও বলে দিই, কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, বাঙ্গরা বাজার থানাধীন কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন, বেশি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।